এক শহরে বাস করত এক স্বর্ণকার। সে ছিল খুব ধার্মিক এবং সৎ। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার দোকানের দিকে রওনা হতো। তার দোকানটা ছিল রাজবাড়ির পাশেই। প্রতিদিন সে দোকান খোলার আগে আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে মোনাজাত করে বলতো,
হে মহাজ্ঞানী রিজিকদাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী। সকল কিছুর উপর তুমিই সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কোনো কিছু পড়ে, তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখো।
এই দোয়ার পর দোকানের দরজা খুলত সে। বাদশাহের প্রাসাদ যেহেতু পাশেই ছিল, সে কারণে স্বর্ণকারের দোয়ার শব্দে বাদশাহের ঘুম ভেঙে যেত প্রতিদিন, কারণ প্রাসাদের জানালা খোলাই থাকত।
কে এই লোক প্রতিদিন সকালবেলায় আমার আরামের ঘুম হারাম করে দেয় আর ভেঙে দেয় আমার স্বপ্ন? প্রহরী, প্রহরী!
হুকুম হুজুর।
দেখো তো এ কোন বেত্তমিজ যে প্রতিদিন আমার ঘুম নষ্ট করে।
বাদশা হুজুর, এ হচ্ছে একজন স্বর্ণকার, আর তার দোকান হচ্ছে আমাদের প্রাসাদের পাশেই।
বাদশা তখন স্বর্ণকারকে উচিত শিক্ষা দেওয়ার চিন্তা করল। বাদশা উজিরকে সঙ্গে নিয়ে স্বর্ণকারের দোকানে গেল। স্বর্ণকার বাদশাকে তার দোকানে দেখে তাড়াতাড়ি তার চেয়ার থেকে উঠে দাঁড়ালো।
বাদশাহ হুজুর সালাম, বলুন আমি আপনার কি খেদমত করতে পারি?
এই দেখো স্বর্ণকার, এটা হচ্ছে আমার সবথেকে মূল্যবান আংটি। এই আংটিটিতে একটা ইয়াকুত পাথর আছে, যার দাম কয়েক হাজার স্বর্ণমুদ্রা। যে কারণে তোমার কাছে এলাম। তুমি তো স্বর্ণকার, তাই রঙিন একটা কাজ দিয়ে এই ইয়াকুত পাথরের মতো আরেকটা পাথর দিয়ে নতুন একটা আংটি তৈরি করবে। আমি নকল আংটিটা সবসময় পরব, আর বিশেষ বিশেষ অনুষ্ঠানে এই মূল্যবান আংটিটি পরব। এই নাও আংটি, এটা সাবধানে রেখো কিন্তু।
স্বর্ণকার আংটিটা নিল আর ছোট্ট একটা বাক্সে সেটা রাখল আর বাক্সের মুখটা বন্ধ করে দিল।
স্বর্ণকার, তোমার সাথে কথা বলতে বলতে খুব তৃষ্ণা পেয়ে গেছে, এক গ্লাস পানি দাও তো।
হুজুর, আমি এখনই পাশের ঘর থেকে পানি আনছি।
এই বলে স্বর্ণকার পাশের ঘরে তাড়াতাড়ি করে পানি আনতে গেল। বাদশা তখনই আংটিটা বাক্স থেকে বের করে তার পকেটে রাখল।
এই নিন হুজুর, পানি।
আমি যাওয়ার আগে সিন্দুকের দরজাটা ভালো করে বন্ধ করে দাও।
ঠিক আছে বাদশা হুজুর।
তোমাকে 3 দিন সময় দেওয়া হলো। 3 দিনের ভেতরে আমি আংটি চাই। চতুর্থ দিন আসল আর নকল দুটো আংটি আমি তোমার কাছ থেকে বুঝে নেব। সাবধান, আবারও বলছি সাবধান। আমার আংটি হারালে আমি কিন্তু তোমার গর্দান নেব।
এই বলে বাদশা সেখান থেকে চলে গেল। বাদশা তখন তার উজিরকে সাথে নিয়ে পালতোলা নৌকায় করে সমুদ্রের মাঝখানে গেল আর আংটিটা পানিতে ফেলে দিল। তারা দুজন প্রাসাদে ফিরে আসলো। দুপুরে স্বর্ণকার তার দোকান বন্ধ করে বাসায় গেল আর তার স্ত্রীকে সব কথা খুলে বলল।
তাড়াতাড়ি দোকানে যাও, নকল আংটি বানানোর আগে এভাবে আসল আংটি দোকানে রেখে এসেছো তুমি। বাদশা না বলেছে আংটি হারালে তোমার গর্দান যাবে? তাড়াতাড়ি যাও, এক মুহূর্তের জন্য আংটি হাতছাড়া করবে না।
স্বর্ণকার তার স্ত্রীর কথা শুনে তাড়াতাড়ি দোকানে গেল। সিন্দুকের দরজা খুলে ছোট্ট বাক্স খুলে দেখল বাক্স খালি, আংটি নেই ভেতরে।
আরে, আংটি তো এখানেই রেখেছিলাম, গেল কোথায়? আর দোকানের দরজাও তো বন্ধ ছিল।
সেই মুহূর্তে তার স্ত্রী তার জন্য খাবার নিয়ে এলো। সেখানে এসে দেখে স্বর্ণকার ভীষণই মনমরা হয়ে রয়েছে।
আংটি নেই সিন্ধুকে।
স্বর্ণকার কোনো কথা বলল না। তার স্ত্রী বাক্সের দিকে তাকিয়ে দেখে তার আর কিছুই বুঝতে বাকি রইল না। তারা দিনের বাকিটা সময় আংটি খুঁজল দোকানে, কিন্তু খুঁজে পেল না। দেখতে দেখতে 3 দিন কেটে গেল। স্বর্ণকার তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, আর অন্যদিকে বাদশা তো আরামে ঘুম দিচ্ছে। বাদশা ঘুম থেকে উঠে তার উজিরকে ডেকে বলল,
দেখলে উজির, আমার বুদ্ধিটা কেমন কাজে লেগেছে। স্বর্ণকার সকাল সকাল আমার আরামের ঘুমে আর ব্যাঘাত ঘটাতে পারছে না।
হে মহাজ্ঞানী রিজিকদাতা, হে ক্ষমাকারী, তুমি তো অসীম ক্ষমতার অধিকারী। সকল কিছুর উপর তুমিই সর্বশক্তিমান। সমুদ্রের তলায়ও যদি কোনো কিছু পড়ে, তুমি তাকে শুষ্ক অবস্থায় ফিরিয়ে দেওয়ার ক্ষমতা রাখো।
আরে, এ বেটা স্বর্ণকার আজ আবার এসেছে আমার ঘুমের ব্যাঘাত ঘটাতে।
বাদশা তখন রেগেমেগে স্বর্ণকারের দোকানের দিকে গেল। তার সাথে তলোয়ারধারী এক সিপাহীও গেল। বাদশা গিয়ে দেখে স্বর্ণকার ফুরফুরে মেজাজে আছে, আর এই দেখে তো বাদশার রাগ আরও বেড়ে গেল।
3 দিন শেষ হয়ে গেছে, আজ চতুর্থ দিন। আংটি দুটো দাও, আর তা না হলে তোমার গর্দান যাবে।
স্বর্ণকার তখন সিন্দুক থেকে আংটি দুটো বের করে বাদশাকে দিয়ে দিল।
অসম্ভব, অবিশ্বাস্য! কি করে এই আংটি পেলে তুমি? আমি নিজে হাতে করে যে আংটি সমুদ্রে ফেলে দিলাম, তোমার হাতে সেই আংটি কিভাবে আসলো?
আমি আর আমার স্ত্রী যখন আংটি অনেক খুঁজেও পেলাম না, তখন আমি হতাশ হয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। তখন আমার স্ত্রী বাজারে গিয়ে বড় একটা মাছ কিনে এনেছিল। মাছের পেটের ভিতর আপনার সেই মহামূল্যবান আংটি মাছ কাটার সময় আমার স্ত্রী পেল। আমি দেখেই চিনে ফেলেছিলাম যে এটি সেই হারিয়ে যাওয়া আংটি। আর আংটিটা হাতে পেয়েই তাড়াতাড়ি নকল আংটি তৈরির কাজও শুরু করে দিলাম। আপনি যেরকম চেয়েছিলেন ঠিক তেমন নকল আংটি আমি তৈরি করলাম। কাজ শেষ হওয়া মাত্রই আমি প্রতিদিনের মতো সেই দোয়াটিই পাঠ করলাম।
সুবহানাল্লাহ, তুমি আসলেই আল্লাহর এক নেককার বান্দা। আমি তোমাকে বিপদে ফেলার জন্য যে সমস্ত করেছি তার জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি। উজির সাহেব, তাড়াতাড়ি যান, এক থলে স্বর্ণের মোহর নিয়ে আসুন।
বাদশাহের কথা মতো উজির মোহর আনল। বাদশাহ স্বর্ণকারকে সেগুলো উপহার হিসাবে দিল আর বলল,
আজ থেকে প্রতিদিন সকালে তুমি তোমার খালেজ দোয়ার মাধ্যমে আমাকে জাগাবে।